আমরা বর্তমান সিঙ্গাপুর অবস্থান করছি। আমরা আনুমানিক মাটির 200 মিটার নিচে। দেখেন, এক একটা এক্সেলেটার যদি 50 মিটার করে হয়, আমরা সিঁড়ি এক্সেলেটার চারটা পার করে এখন বর্তমান মেট্রো স্টেশনে আছি। আর মেট্রো স্টেশনে মনে করেন যে বেশিরভাগই ফরেনার। সিঙ্গাপুরের গভর্নমেন্ট এমন ভাবে সিস্টেমগুলো সাজিয়ে রেখেছে যে আপনাকে গভর্নমেন্ট সার্ভিস নেওয়াই লাগবে, ঠিক আছে? গভর্নমেন্ট সার্ভিস নিলে আপনার খরচ অনেক সীমিত। আপনি যদি ব্যক্তিগত সার্ভিস নেন, 5 মিনিটে গ্রাব ভাড়ায় প্রায় $20 খরচ পড়তে পারে এভারেজ, ঠিক আছে? আর সিঙ্গাপুরের নাগরিকের থেকে ফরেনার বেশি। যত ফরেনার আপনি যদি সিঙ্গাপুর আসেন দেখেন, এর ভিতরে মাত্র 10% আছে সিঙ্গাপুরের নাগরিক, আর বাদ বাকি সবাই ফরেনার। এত সুন্দর দেশ, আর নিয়ম একটু থুতু থেকে বাদাই না, কোথাও কোনো ময়লা আবর্জনা দেখবেন না। এত নিটুট ক্লিয়ার ক্লিন একটা দেশ, ঠিক আছে? এই দেশে যদি অলিম্পিকের মতো খেলা হয় তাহলে একটা হোটেল ভাড়া পাওয়া সাধনার মতো হয়ে যাবে। তাহলে এদের স্বাভাবিক সময়েই এদেশে কত ট্রাভেলার আসে, ভিজিটর আসে। তো বাংলাদেশের নাগরিকটাই নিরাপদ না অনেক ক্ষেত্রে। তো আমি চাচ্ছি যে বাংলাদেশেও দুর্নীতিমুক্ত হোক, বাংলাদেশে এরকম ভিজিটার আসুক, বাংলাদেশ উন্নত হওয়ার জন্য আর কি আমার একটা বিশাল মনের চাহিদা। ধন্যবাদ।